আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো জিমেল অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, শত চেষ্টা করার পরেও আপনার পাসওয়ার্ডটি বের করতে পারছেন না বা আপনার মনে নেই, তাহলে কিভাবে বের করবেন? তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফোনের জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে দেখতে পাবেন জিমেল অ্যাকাউন্টের লোগো, এখানে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করব। তো প্রথমে দেখতে পাবেন হোম, এর পাশে দেখতে পাবেন পার্সোনাল, এর পাশে দেখতে পাচ্ছেন ডাটা প্রাইভেসি, এর পাশে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ফেসবুক, এর নিচে দেখতে পাবেন google.com, এখানে ক্লিক করব। এরপর আপনার ফোনের লকটি আনলক করবেন। আমি আমার লকটি আনলক করব। এখানে দেখাচ্ছে পিন নাম্বার, আমি এখন পিন নাম্বার দিয়ে দিব। ওকে, তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্ট, এর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এ যাবৎকাল যত জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করেছেন সবগুলো জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে, এর সাথে পাসওয়ার্ডও শো করবে। তো এই পাসওয়ার্ড কিভাবে দেখবেন? তো এই পাসওয়ার্ড দেখতে হলে জিমেল অ্যাকাউন্টের নিচে দেখতে পাচ্ছেন চোখের মতন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি শো করবে। তো এভাবেই আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে পারেন।